হ্যালো গাইস, welcome করছি আমার ইউটিউব চ্যানেল থেকে Sorbala Academy. আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, দেশে কিংবা বিদেশ থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন এবং আপনাদের সাপোর্টে আমার কাজ করতে উৎসাহ জাগে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, আজকে আলোচনা করব যে আমি কেন ভিডিও মেক করি, কেন ইউটিউব চ্যানেল চালাই এবং কী কারণে, সে বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করে, আপু তুমি কেন ইউটিউব চ্যানেল চালাও, মানে আসলে কারণটা কি, অনেক কিছু জানতে চায়। সো গাইস, আজকে আলোচনা করবো আমি কেন ইউটিউব চ্যানেল চালাই এবং হচ্ছে অনলাইনে এসে এই কাজগুলা করতে কেন করি। এটা আসলে খুব মানে এটার থেকে কি অনেক টাকা ইনকাম করা হয় কি না, টাকার জন্য কি ইউটিউব চ্যানেল চালাই কি না, এরকম কোনো কিছু কিনা, আসলে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং ফুল ডিটেলস আপনাদের কাছে আমি একদম আপনাদের মনের ধারণা যা কিছু আছে সব ভেঙে দিব। দেখেন, ইউটিউব চ্যানেল হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেমন আমরা ফেসবুক চালাই, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলো হচ্ছে টিকটক, একটা হচ্ছে অনলাইনের একটা প্ল্যাটফর্ম। এক একজন এক একভাবে সেটা নিয়ে থাকে। আচ্ছা, ইউটিউব চ্যানেলটা হচ্ছে এক ধরনের একটা প্রফেশনালি। আচ্ছা, এখন এটা দিয়ে অনেকে আছে যে তারা শুধু সারাক্ষণ ভিডিও ছাড়বে, সারাক্ষণ এটার পিছনে লেগে থাকবে টাকা ইনকাম করার জন্য। তাদের কোনো কাজ নয়, তাদের শুধু ইউটিউব চ্যানেলের ইনকাম থেকে তারা চলে, তাছাড়া আর কিছু না। আচ্ছা, এখন হচ্ছে যে আমার কারণটা কি, যে তারা তো হচ্ছে কিছু সংখ্যক লোক আছে যে সারাক্ষণ টিকটক, সারাক্ষণ ইউটিউবের মধ্যে পড়েই আছে আর ভিডিও এডিটিং করতেছে, তারা কখন কি করছে না করছে, ব্যক্তিগত ব্লগ এগুলা দিয়ে তারা মানে মোট কথায় এই ইউটিউবের টাকা দিয়ে তারা চলে। তো সো আমার ক্ষেত্রে সেটা কি তাই কিনা না, আমার ইউটিউব চ্যানেল এখনও মনিটাইজেশন আমি পাইনি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই মনিটাইজেশন পাবো। তবে আমার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ওয়াচ টাইমটা এখনও ফিল আপ হয় না। সো গাইজ, সবাইকে বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটাকে যাতে মানে একটু গ্রো হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আর বিশেষ করে হচ্ছে টাকাটা এখানে বড় ফ্যাক্টর না আমি মনে করি। আপনারা জানেন যে আমার কিন্তু আমি একজন ছোটোখাটো নারী উদ্যোক্তা, পাশাপাশি আমি একজন ল প্র্যাকটিস করছি, সামনে ভারের সনদের পরীক্ষা দিব। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু আমি চেষ্টা করি আর কি যে আমার প্রতিভা আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে সেটা আমি অনলাইনে উপস্থাপন করে সবাইকে যাতে আমার জার্নিটা জাস্ট আমি শেয়ার করি। এখানে ইনকামটা বড় কথা না, আর ইনকাম সোর্স হলে তো অবশ্যই কিছু না কিছু একটা করব, কেউ তো আর টাকা ফেলে দেয় না। আচ্ছা, যাই হোক, দোয়া করবেন। আমি শুধু জাস্ট অনলাইনে আমি আমার কাজগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আমার মতন স্টুডেন্টরা যাতে কোনো সাফার না করে, কোনো ভুল না করে, সেভাবে ঠিক জার্নিটা যাতে, তাদের জার্নিটা যাতে সেরকমভাবে নেয় এবং কোথায় কোথায় ভুল হয়েছিল, কোথায় কোথায় কী হয়েছিল, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইচ্ছে করলে আপনারা দেখতে পারবেন। সো গাইস, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।